এদিকে এগিয়ে বলবে, হ্যাঁ, এদিকটা সামনে এগিয়ে, হ্যাঁ।
Good morning, my student. তোমরা সবাই কেমন আছো? How are you? Very good. I am also fine. I am also fine. আচ্ছা, বলো তো, তোমরা কোন ক্লাসে পড়ো বা আমরা এখন কোন ক্লাসে আছি? ভেরি গুড, ক্লাস 3-তে। What is the date today? আজকে কত কাল তোমরা কি বলতে পারবে? ভেরি গুড। আজকে ডেট হচ্ছে 22/12/2024, তাই তো? Very good. আমরা এখন এটা কিসের ক্লাস, কোন বিষয় তোমরা কেউ জানো? বাহ, ভেরি গুড। এটা আমাদের ইংলিশ ক্লাস। আমরা গতকাল ক্লাসে কি শিখেছিলাম তোমাদের কারোর মনে আছে? বলো, বলো, কি বলছো সুমানা, তুমি বলো। একদম ঠিক বলেছো, very good, sit down. আমরা গতকালকে নাউন এবং প্রোনাউন সম্পর্কে শিখেছিলাম, তাই তো? বাহ, তোমাদের সকলের মনে আছে দেখছি। আচ্ছা, তোমরা বলো তো, মোটু পাতলু নাম শুনেছো তোমরা কেউ? বাহ, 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 খুব ভালো, বাহ, হাত নাও সবাই, হাত নাও, খুব ভালো বলেছো। বলো, বলো, কি বলছিলে সুমন? তুমি টিভিতে দেখো? বাহ, খুব ভালো। মোটু পাতলু। আর তো মোটু পাতলু আমরা ছবি আঁকি, দেখো। সেই মোটু পাতলু নিয়ে আমাদের আজকে বড় একটা গল্প শুনবো সবাই, হ্যাঁ? শোনো, এই ছিল সেই মোটু পাতলু, এটা হচ্ছে পাতলু, আর এইটা হচ্ছে তোমার সেই মোটু। তোমরা হাসছো আমার ছবি দেখে? আচ্ছা, তো বলো তো এখানে কে বেশি লম্বা? পাতলু লম্বা। খুব ভালো বলেছো। তাহলে পাতলু, পাতলু হচ্ছে কি বলতো? লম্বা ছিল। লম্বার ইংরেজি কি জানে, কে বলতে পারবে তোমাদের মধ্যে? বলো রিমন, তুমি বলবে? স্ট্যান্ড আপ, বলো tall. Very good, sit down. লম্বার ইংলিশ হচ্ছে tall. Patlu is a tall boy. Very good. আর মোটু, মোটু তাহলে কেমন বয় বলো তো, কেউ জানো? Small boy. Very good Sumana, তুমি ঠিক বলেছো, স্মল বয়। তাহলে মোটু হচ্ছে, Motu is a Small boy. আচ্ছা, স্মল বয় তুমি বললে, খুব ভালো বলেছো। স্মল ছাড়া, ছোট ছাড়া আর কি হতে পারে? অন্য কোনো শব্দ কেউ জানো তোমরা? বলো বলো সুমন। শর্ট বয়, ঠিক বলেছো একদম। আমরা স্মলের পরিবর্তে শর্টও এখানে লিখতে পারি, কেমন? খুব ভালো বলেছো। তো এখন এই মোটু আর পাতলু এদের দুজনে বসে গল্প করছে। যে মোটু বলছে ওর আম খেতে ইচ্ছা করেছে। কি খেতে বলো? আম। এবার মোটু বলছে যে ওদের বাগান আছে, খুব ভালো করে শোনো সবাই, ওদের বাগানে মোটু যাবে আম খেতে, কিন্তু মোটু হাইটে ছোট, সে শর্ট বয় বা স্মল বয়, তাই সে গাছ থেকে আম পাড়তে পারবে না। তাই এই মোটু পাতলুকে নিয়ে যাচ্ছে। কিসে করে জানো? গাড়িতে করে। কার গাড়িতে জানো? গাড়িটা হচ্ছে মোটুর গাড়ি। একটা গাড়ির ছবি আঁকবো বলো? এই দেখো গাড়ির ছবি আছে, দেখো। হ্যাঁ, এই গাড়িতে করে। এই গাড়িটা কার গাড়ি বলো তো? এই গাড়িটা হচ্ছে মোটুর গাড়ি। Motu is a small boy, আর এই গাড়িটা কার? মোটু। তাহলে he has, এই দেখো হ্যাজ, আমরা অনেক আগে শিখেছিলাম হ্যাজ সম্পর্কে। হ্যাজ, হ্যাঁ, মনে পড়ছে তোমাদের? He has a car. কিন্তু কারটা কি কার জানো? Beautiful car. Beautiful car. এই বিউটিফুল কারে করে মোটু আর পাতলু ওরা কোথায় যাচ্ছে? আম বাগানে যাচ্ছে। ওই আম বাগানে, এই দিক দিয়ে সে ওরা আম বাগানে যাচ্ছে। এই আম বাগানে আসলো দুজনে মিলে। এখন এই মোটু আর পাতলু ঘুম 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 করে তারা চেপে চেপে আম বাগানে আসলো। কি করতে? আম পাড়তে। এখন এখানে এসে ওরা সে আম পাড়বে। এখন পাতলু সে আম পাড়লো। আমটা কিন্তু কি আম পেড়েছে জানো তোমরা কেউ? ওরা দুজন মিলে এই আম পেড়েছে পাকা আম। কি আম? পাকা আম। আমের ইংলিশ কে কে জানো বলো তো? তোমাদের মধ্যে কে জানো? রহিম, তুমি জানো আমের ইংলিশ কি? ম্যাঙ্গো। বাহ, very good, sit down. Mango. আমের ইংলিশ হচ্ছে ম্যাঙ্গো। আচ্ছা, তাহলে কিন্তু ওরা কিন্তু আম, কাঁচা আম পাড়েনি, বুঝেছো? ওরা পাকা আম পেড়েছে। তাহলে পাকা আমের ইংলিশ কি কেউ জানো? কেউ জানো না? আমি বলে দিচ্ছি শোনো, পাকা আমের ইংলিশ হচ্ছে রাইপ ম্যাঙ্গো। কি ম্যাঙ্গো? Ripe mango. তাহলে আজকে আমরা শিখলাম ম্যাঙ্গো, একটা জিনিস শিখলাম ম্যাঙ্গো, পাকা আমকে রাইপ ম্যাঙ্গো বলা হয়। ওকে, আচ্ছা, এই পাকা আম দেখতে কেমন হয় কে বলতে পারবে? পাকা আম দেখতে কেমন হয়? ইয়েলো কালারের হয়, একদম ঠিক বলেছো, ইয়েলো কালারের হয়।
ইয়েলো কালারের হয়। আর খেতে কেমন হয় বলো তো কেউ? খেতে খেতে কেমন হয়, স্বাদ কেমন লাগে? মিষ্টি। মিষ্টি ইংলিশ কি কেউ জানো তোমরা? বলো, কেউ জানো? রুমা তুমি জানো? বলো রুমা তুমি বলো। মিষ্টি না সুইট মানে মিষ্টি। Very good, sit down. Sweet মানে মিষ্টি, সুইট মানে মিষ্টি। এখন তাহলে ওরা এই আম পাড়লো, ওরা দুজন মিলে এই রাইপ ম্যাঙ্গো, পাকা আম তারা খাচ্ছে। আচ্ছা, গতদিন তো তোমরা শিখেছিলে নাউন প্রোনাউন, তাহলে বলো তো এখন এই Patlu is a tall boy, এখানে কোন বয়টা নাউন না প্রোনাউন? নাউন। বাহ, খুব সুন্দর বলেছো তোমরা। নাউন হচ্ছে এখানে বয়। এখানে কোনটা নাউন বলো তো? বয়, এটা নাউন। এখানে he has a beautiful car, তার একটা সুন্দর কার আছে। এই কারটা কি বলতো? নাউন। বাহ, তোমাদের সকলের মনে আছে দেখছি। আচ্ছা, আর এখানে কি আছে বলতো? এখানে কোনটা না তোমাদের নাউন? ম্যাঙ্গো। বাহ, খুব সুন্দর বলেছো, ম্যাঙ্গো। তাহলে বলতো এখন একটা মজার কথা বলি তোমাদেরকে। Patlu is a tall boy, Patlu হচ্ছে লম্বা ছেলে। বলো তো পাতলু কেমন ছেলে? বলো বলো, লম্বা ছেলে। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম যে এই গোল করা, এই যে গোল করলাম আমি, এই শব্দটা বা এই ওয়ার্ডটা কি বোঝাচ্ছে? এই বয়টা, ছেলেটা কেমন সেটা বর্ণনা করছে, তাই তো? একদম। এখানে যেমন ধরো এই যে মোটু, এই বয়, কিন্তু বয়টা কেমন বয়, কেমন ছেলে, কেমন সে স্মল বা শর্ট, এটা বর্ণনা করছে, তাই না? এখানে কার আছে, কারটা কেমন বলতো? বিউটিফুল, সুন্দর কার, এটাও প্রকাশ হচ্ছে, এটাও প্রকাশ হচ্ছে তোমার কি বলতো, কারটা কেমন সেটা প্রকাশ পাচ্ছে, তাই তো? যে আমটা, ওরা যে আমটা পেড়েছে, আমটা কেমন বলতো? আমটা হচ্ছে পাকা আম, এটা প্রকাশ পাচ্ছে। আবার আমটার রং কেমন, হলুদ কালারের বা ইয়েলো রঙের, সেটা প্রকাশ পাচ্ছে, সেটা বর্ণনা করছে আমটাকে। আবার এখানে আমটা খেতে স্বাদ কেমন সেটাও প্রকাশ পাচ্ছে, সেটা হচ্ছে মিষ্টি বা সুইট। তার মানে এখান থেকে আমরা এই গোল গোল গোল, এই গোল গোল দাগগুলো মানে দ্বারা আমরা কি বুঝলাম বলতো? ছেলেটি কেমন বোঝাচ্ছে, বর্ণনা করছে। তারপরে তোমার এই গাড়িটি বা কারটি কেমন সেটা বর্ণনা করছে, আমটি বা ম্যাঙ্গোটি কেমন সেগুলো বর্ণনা করছে। এখান থেকে আমরা কি বুঝলাম জানো? এই যে নাউন, এগুলো তো নাউন তোমরা সবাই জানো, তাই না? নাউন বা প্রোনাউনকে যে শব্দ বা ওয়ার্ড দ্বারা বর্ণনা করা হয় তাদেরকে, এদেরকে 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 কি বলে জানো? এদেরকে বলা হয় অ্যাডজেক্টিভ। এটা নাউন আর সেই প্রোনাউনের নতুন একটা বন্ধু, কি নাম এর নাম? অ্যাডজেক্টিভ।
শিখলাম আমরা। তাহলে আজকে আমরা কি শিখলাম বলতো? যে নাউন বা প্রোনাউনকে যে সমস্ত বর্ণ দ্বারা বা শব্দ দ্বারা কি করা হয়, বর্ণনা করা হয়, ডিসক্রাইব করা হয়, তাদেরকে সে সমস্ত শব্দকে বলা হয় অ্যাডজেক্টিভ। কি বলা হয়? অ্যাডজেক্টিভ। ওকে, আচ্ছা, এই কথাগুলো সবাই তোমরা মনে রাখবে, কেমন? হ্যাঁ, আর এখন তোমরা চুপটি মেরে বসো, তোমাদের ম্যাম আসবে, ম্যামের ক্লাস করবে, কেমন?
Very good, ঠিক আছে।
Okay, bye bye.
আচ্ছা, ওই Patlu is a tall boy আছে না, এটাকেও তুমি ওখানে গোল করো।
এটা দাগ দাও তলায়, এর তলায় দাগ দাও,
টলের আগে এ যেটা আছে,
এর তলা রাখবো?
হুম হুম ওটাকে গোল করো, হ্যাঁ ওটা গোল করে দাও।
গোল করো।
তাহলে ওইটাকে আমরা কোন পার্টস অফ স্পিচ বলবো, এটা একটা কোশ্চেন। পার্টস অফ স্পিচ তো বলতে হবে। পাতলু হচ্ছে আমার কি নাউন, is
হ্যাঁ, is হচ্ছে verb,
verb, very good. Tall হচ্ছে অ্যাডজেক্টিভ, বয় হলো নাউন।
অ্যাডজেক্টিভ।
তাহলে এও তো একটা পার্টস অফ স্পিচ হবে।
হ্যাঁ,
কোন কি কি নাম দেবো ওকে, কোন পার্টস অফ স্পিচ হবে, এটা হচ্ছে একটা কোশ্চেন। বলো এ দিয়ে কি বোঝাচ্ছে? টু বয়েজ যদি থাকতো তাহলে টুটা কি হতো?
প্রিপোজিশন স্যার।
এ কেন প্রিপোজিশন?
না, টুটা প্রিপোজিশন তা বলছে।
না, ওই টু নয়,
ও
TW
TWO, two boys,
number number
two boys. তাহলে বয়েজটা হচ্ছে নাউন, তাহলে টুটা কি হবে, কোন পার্সন?
এটা নাম্বার হবে, নাম্বার।
নাম্বার। তাহলে নাম্বারগুলো কোন পার্টস অফ স্পিচের মধ্যে?
হ্যাঁ, নাম্বারগুলো করছে।
ওরা কি নাউনকে বর্ণনা করছে না নাম্বারগুলো?
প্রোনাউন,
না, নাউনকে যারা বর্ণনা করে তাদেরকে আমরা কি বলছি?
প্রোনাউন নাউনকে বর্ণনা করছে অ্যাডজেক্টিভ। হ্যাঁ
অ্যাডজেক্টিভ বলছি। তাহলে টু কি নাউনকে বর্ণনা করছে না দুটো?
হ্যাঁ করছে। এটা স্যার আমাদের অ্যাডজেক্টিভের একটা ভাগ, এটাও মানে সংখ্যা অ্যাডজেক্টিভ একটা ভাগ আছে, সমস্যা সেটা হচ্ছে quantity adjective, quantitative adjective.
তাহলে ওটাকে, ওটাও হ্যাঁ Adjective. তাহলে এটা কি, এটা কোয়ান্টিটি বোঝাচ্ছে না? কজন?
হ্যাঁ হ্যাঁ, একজন।
ওটা তো বর্ণনা
তাহলে ওটা কি হবে?
হ্যাঁ, এটা বর্ণনা দিচ্ছে। তাহলে এটাও আমাদের কোয়ান্টিটিভ অ্যাডজেক্টিভ হচ্ছে, কোয়ান্টিটিভ অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভই হচ্ছে। টলো অ্যাডজেক্টিভ হচ্ছে, এও অ্যাডজেক্টিভ হচ্ছে।
হ্যাঁ, এ অ্যাডজেক্টিভ।
আমি ওইটাই জানতে চাইছি।
হ্যাঁ, এটা কোয়ান্টিটিভ অ্যাডজেক্টিভ, আর এটা ভাগে যাবো তখন সেটা।
ঠিক আছে, এটা যখন আমরা ভাগে যাব তখন সেটা আলাদা বলবো। কোয়ালিটেটিভ একটা আর একটা কোয়ান্টিটেটিভ হবে, তাই তো?
আর লেখার সময় ওই জড়িয়ে লেখা যাবে না বাচ্চাদের।
ও ঠিক আছে,
TAWL ওখানে জড়িয়েছে, বিউটিফুল এখানে হচ্ছে
ঠিক আছে।
এটা আমাদের অভ্যাস ছাড়ানো মুশকিল, তার চেষ্টা করতে হবে একটু কাটাকাটি।
আলাদা আলাদা ওয়ার্ড ক্লাসে ওটা বসছে।
ঠিক আছে, এসো, ভালো হয়েছে, খুব সুন্দর।
অসাধারণ লেগেছে ডেমো নিয়ে। তোমার ডেমো ভয়েসটা খুব ভালো আছে।
ভালো হয়েছে।
তুমি পাঠে প্রবেশ করেছো খুব ইন্টারেস্টিং ওয়েতে, আমি সবই লিখেছি।
Thanks.
স্টুডেন্ট কমিউনিকেশন খুব ভালো ছিল, প্রেজেন্টেশন অসাধারণ, স্টুডেন্ট পার্টিসিপেশন করিয়েছো ভালো, জেস্টার খুব ভালো ছিল, ঠিক আছে, ভালোই হয়েছে।
ভালো হয়েছে।
এবার যে জায়গাটা তোমার সাইকোলজি নিয়ে যে কোশ্চেনটা করা হয়েছে ওইখানে কিছু একটু গন্ডগোল হচ্ছে, ওই জায়গাগুলো একটু ভালো করে দেখো। এবার ডেমোটা তোমার অনেকটাই ঠিক হয়েছে, মনে মনে ভেবে এবার ডেমোটাকে একটু রেডি করো, ডেমো ভালো দিকে গিয়েছে।
হ্যাঁ, ডেমো অনেকটা ভালো হচ্ছে।
এবার আদার্স যে সাইট সেগুলো থেকে তো তোমাকে বেশি কোশ্চেন করাও হয়নি, বিভিন্ন দিক আছে। তোমার সাবজেক্ট রিলেটেড কয়েকটা কোশ্চেন করেছিলাম আগের দিন ফিজিক্স থেকে, আজকে কি থেকে কোশ্চেন করা হয়েছে?
অঙ্ক করছে, ইতিহাস,
ইতিহাস।
অঙ্কের মূলদ অমূলদ, ওগুলো ভালো, তুমি অ্যান্সার ভালো দিয়েছো, যে অ্যান্সারগুলো দিয়েছো সেগুলো সবই ভালো।
হ্যাঁ,
তো সাইকোলজি ওইটা কি গ্রিক ওয়ার্ড না ল্যাটিন ওয়ার্ড? ল্যাটিন ওয়ার্ড, এটা ভালো। আর কি ওখান থেকে
হিস্ট্রিতে কোশ্চেন, তুমি হিস্ট্রিটা একটু মানে পড়াশোনা সেরকম মানে কম করো নাকি হিস্ট্রিটা?
মুর্শিদ কুলি খাঁ থেকে বলেছিলাম, ওটা ঠিক বলেছো।
না, ওই যে কি ছিল আগে এখানে নবাব হয় মুর্শিদ কুলি খাঁ কি ছিল বাংলার,
হ্যাঁ হ্যাঁ, মুর্শিদ কুলি খাঁ
মুর্শিদাবাদটা ভালো হবে।
তারপরে ঔরঙ্গজেব, তারপরে ওইগুলো
উনি তো প্রথম দেওয়ান ছিলেন, দেওয়ান থেকে সুবেদার, তারপরে নবাব, দেওয়ান সুবেদার।
মানে মুর্শিদাবাদ ইতিহাসটাকে একদম ভালো করে দেখো।
তারপরে নবাব
তোমার ওভারঅল নলেজ ঠিক আছে। হ্যাঁ, আরো দু একটা কোশ্চেন করবো কি?
হ্যাঁ করুন।
দু একটা জাস্ট আমি দেখি, তাহলে যে জায়গাগুলো ঘাটতি আছে ওইগুলো রেডি করে আবার একটা রেডি হতে হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 অবশ্যই, আরো করতে অসুবিধা নেই।
তোমাকে যে কোশ্চেন করা হচ্ছে পাচ্ছ পাচ্ছ না তা না। তোমার আমাদের ভারতবর্ষের প্রথম তোমার এডুকেশন মিনিস্টার কে ছিলেন? স্বাধীন ভারতবর্ষের প্রথম এডুকেশন মিনিস্টার কে ছিলেন? হতেই পারে, তুমি তো এডুকেশন ডিপার্টমেন্টেই
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তিনি
না, তিনি তো এডুকেশন মিনিস্টার ছিলেন না।
উপরাষ্ট্রপতি ছিল
উপরাষ্ট্রপতি ছিলেন প্রথম, এটা আমার জানা নেই।
মৌলানা
আবুল কালাম আজাদ।
আবুল কালাম
বুঝতে পারছো? এগুলো নিয়ে ভিডিও সব বানিয়েছি, তুমি পুরো ভিডিওগুলো দেখো তো এক সময়, সবগুলো আছে সবগুলো দেখবা, তাহলে ইন্টারভিউ একটা ওখানে কভার করে যাবে। এগুলো সব বলা আছে, মৌলানা আবুল কালাম কত সাল থেকে কত সাল ছিলেন বলা আছে। এবং মিনিস্ট্রি যেটা আমাদের এডুকেশন মিনিস্ট্রি যেটা আছে, সেটার একটা সময় এডুকেশন মিনিস্ট্রি নাম ছিল, কিন্তু 1985 সালের পরে নাম চেঞ্জ হয়ে কি কি মিনিস্ট্রি হয়েছিল ওটা, এখন আবার এডুকেশন মিনিস্ট্রি আছে।
ইলেকশন হয়েছে।
এগুলো ব্যাপার আছে, এই জায়গাগুলো দেখবে।
মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক ছিল।
HRD।
এডুকেশনকে মৌলিক অধিকার হিসাবে মানে তোমার কত সালে ঘোষণা করা হয়? এটা যে একটা ফান্ডামেন্টাল রাইটস হয়েছে এখন। যেমন ওয়ান টাইম একটা টাইম ছিল যখন তোমার রাইট টু প্রপার্টিও ফান্ডামেন্টাল রাইট ছিল, কিন্তু বর্তমানে right to property is no more fundamental right.
আর আরটি আর আরটি
কিন্তু এডুকেশন এখন ফান্ডামেন্টাল রাইট হয়ে গেছে। কত সালে হয়েছে? তোমার কোশ্চেন করা হয়নি, এই বিষয়গুলো একটু দেখে আসবে সামগ্রিক।
আরটি অ্যাক্ট, আরটি আর আরটিআই, আরটিআই 2005।
2005 2009।
আর ও ও ওই ছেলেটা ওটা আরটিআই যদি হয় তাহলে 2005, আর আরটিই যদি হয়, এডুকেশন হয়, তাহলে 2009।
হ্যাঁ, ওটা। ও বলেছিল।
তোমাকে ধরা হয়েছিল এটা?
ওকে।
তো ওই জায়গাগুলো থেকে কোশ্চেন তোমাকে করা হয়নি, ঠিক আছে?
ঠিক আছে।
ওগুলো করবো, ওই পোর্শনটা দেখে আসো। সংবিধানে বাংলা ভাষা যে মাতৃভাষার মাধ্যমে যে শিক্ষাদান করতে হবে, এটা সংবিধানে কত ধারায় আছে?
350 এ।
350, এটা পাচ্ছ, বেশ, এটা ঠিক আছে তাহলে। আর তোমার এর আগের দিন কি ধরেছিলাম? ইমবেসাইল, মোরন তোমাকে ধরেছিলাম?
হ্যাঁ, ধরেছিলেন।
ওগুলো দেখেছো? আইকিউ? ওই জায়গাটা দেখবে।
হ্যাঁ, দেখেছি। জিরো থেকে, যেটা ইডিয়েট ধরেছিলেন 0 থেকে 60-এর মধ্যে। আর
না, ইডিয়ট 25-এর নিচে।
আমি দেখলাম যেটা 0 থেকে 60।
25-এর নিচে বুদ্ধাঙ্ক হলে ইডিয়ট।
যাদের বুদ্ধাঙ্ক খুব কম,
তাদেরকে ওদের নিচে আর কোনো বুদ্ধাঙ্ক হয় 25-এর নিচে।
হ্যাঁ, কম একদম। 0 থেকে
তাদের কি বলা হয়?
তো জায়গাগুলো আরেকবার দেখবে পুরো পোর্শনটা। তুমি যদি ভিডিওগুলো দেখতে থাকো, মোটামুটি 99 থেকে 100 খানা ভিডিও করে দেওয়া হয়েছে অলরেডি, শুধু এর উপর।
আচ্ছা।
তোমার কভার হয়ে যাবে অনেকটা, ঠিক আছে? তাহলে বুঝতে পারবে যে কোন এরিয়াগুলো আমাকে দেখতে হবে, না দেখতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
একবার তাহলে ওখানে সিলেবাসটা বুঝে নেবে। কিছু কিছু ডিসকাস করাও আছে, তারপরে ইন্টারভিউ দিলে দেখবে আরো ভালো হবে। ঠিক আছে?
Thank you sir.
ঠিক আছে।
ঠিক আছে।
টোটন, টোটন, এটা বন্ধ। নেক্সট কি আছে?